কি বন্ধুরা, ভালো আছো তো? আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বিষয়গুলো হচ্ছে বক্স এবং অ্যাম্পলিফায়ার বিক্রি আছে। এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো যদি তোমরা এই মালগুলো কিনতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকেই তোমরা এই বিক্রির অ্যাডভার্টাইজগুলো করাতে পারবে। তো তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে, আমি তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করিয়ে দিব। পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, তো তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই ভাই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সম্পূর্ণ সব মাল পাবে না, কারণ ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে জেনে নেবে, যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে, কিনলে যোগাযোগ করবে। আর তোমাদের পুরনো স্পিকার যদি কম ওয়াটের স্পিকার যদি তোমরা হেভি ওয়াট করতে চাও, মডিফাই করতে চাও, তাহলে তোমরা খুবই কম টাকার মধ্যে আমার কাছ থেকে করে নিতে পারবে। তো বন্ধুরা, যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে।
তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা নিশ্চয়ই ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। এই মালগুলো বিক্রি আছে, এই মালগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে আজকের ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখে যদি আমাকে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভিডিওটা আজকে লাস্ট পর্যন্ত দেখে নেবে, কেনার হলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, ছয় পনেরো বক্স দুটো বিক্রি আছে। যদি তোমরা এমপ্লিফায়ার সমেত কিনতে চাও পেয়ে যাবে, যদি বক্সগুলো কিনতে চাও তাও পেয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছয় পনেরো বক্স চার পিস বিক্রি আছে। তোমরা যদি এমপ্লিফায়ার সমেত কিনতে চাও পেয়ে যাবে, আর যদি এই বক্সগুলো শুধু কিনতে চাও তাও পেয়ে যাবে। তো বন্ধুরা, মেশিন সমেত কিনলে টাকাটা একটু বেশি হবে, আর যদি বক্সগুলো কিনতে চাও তাহলে কম টাকার মধ্যেই তোমরা এই বক্সগুলো স্পিকার সমেত পেয়ে যাবে। তো টোটাল চার পিস ছয় পনেরো বক্স আছে, এতে স্পিকার আছে পনেরো ইঞ্চি সাড়ে তিনশো ওয়াট কি ওয়ানের এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্সগুলোর বয়স কিন্তু খুবই কম, বয়স এক বছর রানিং। তো নতুন কন্ডিশনের মধ্যেই আছে, এগুলো জেবিএল মডেলেই আছে বক্সগুলো। তো সবগুলো বক্সই জেবিএল মডেলেই তোমরা পেয়ে যাবে। তো বয়স এক বছর রানিং।
তো এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে এই মালটা আছে। তো কিনতে হলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতেই আসতে হবে। এর দাম আছে পঁচাশি হাজার টাকা। তো যদি তোমরা শুধু স্পিকার সমেত এই বক্সগুলো চার পিস যদি নিতে চাও পঁচাশি হাজার টাকা দাম পড়বে। আর যদি তোমরা এমপ্লিফায়ার সমেত নাও তাহলে এমপ্লিফায়ার সমেত নিতে হলে দামটা একটু বেশি পড়বে, কারণ যেহেতু তোমরা এমপ্লিফায়ার সমেত এই মালটা নিতে চাইছো। আর যদি এমপ্লিফায়ার না নাও তাহলে এই চারখানা ছয় পনেরো বক্স পঁচাশি হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। কিনতে হলে কিন্তু তোমাদেরকে সেই পশ্চিম মেদিনীপুর গড়বেতাই আসতে হবে, এলে তবে তোমরা এই ছয় পনেরো চার পিস তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তো এই বক্সগুলো জেবিএল মডেলেই আছে, যদি কেনো তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে।
কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে। তো বন্ধুরা, যদি কেনো তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, এমপ্লিফায়ার স্ট্রেঞ্জারের দু হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে।
তো বন্ধুরা, এই স্ট্রেঞ্জার দু হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে, এমপ্লিফায়ার কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে, রানিং আছে, কোনো সমস্যা নেই। তো এই এমপ্লিফায়ারটা স্ট্রেঞ্জারের দু হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসেও যদি তোমরা নিতে চাও পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার দাম আছে উনিশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, আউজা একটা এমপ্লিফায়ার বিক্রি আছে।
তো বন্ধুরা, এই আউজা তেরোশো ওয়াটের এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান কিন্তু খুবই ভালো কন্ডিশানের মধ্যেই আছে।
তো এই এমপ্লিফায়ারটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে, না হলে কিন্তু অরিজিনাল কন্ডিশনের মধ্যেই আছে। তো এই আউজা তেরোশো ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসেও কিন্তু নিতে চাইলে তোমরা পেয়ে যাবে। তো এমপ্লিফায়ারের বয়স তিন বছর মতন হয়েছে, তো তিন বছর রানিং। তো এই এমপ্লিফায়ারটা যদি কিনতে চাও যোগাযোগ করবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে আঠেরো হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে আমার অ্যাড্রেসে নথবা পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে গেলে পেয়ে যাবে, কিনলে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে।
তো বন্ধুরা, স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার খান আস্টেক বিক্রি আছে। কন্ডিশান অরিজিনাল সার্কিটেই তোমরা পেয়ে যাবে, কারণ এই এমপ্লিফায়ারগুলোতে কোনো কাজকর্ম হয়নি। তো এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় এলে তোমরা এই চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো পাবে? এগুলো কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসেও যদি তোমরা চলে আসো তাহলেও তোমরা পেয়ে যাবে। এর দাম আছে আঠাশ হাজার টাকা করে পার পিস পড়বে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে।
তো বন্ধুরা, স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে।
তো বন্ধুরা, স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার কিন্তু বিক্রি আছে। কন্ডিশান খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারগুলোতে কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশানেই পেয়ে যাবে। তো এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা অথবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। তো এর দাম আছে একত্রিশ হাজার, বত্রিশ হাজার এরকম রেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে। কিনলে যোগাযোগ করবে। কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার দেওয়া অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো কিনতে হলে।
বন্ধুরা, আউজা সিঙ্গেল জোন হাজার এমপ্লিফায়ারও বিক্রি আছে।
তো বন্ধুরা, এই আউজা সিঙ্গেল জোন হাজার এমপ্লিফায়ার বারো পিস বিক্রি আছে। এগুলো লাল লাইট এমপ্লিফায়ার, নতুন এমপ্লিফায়ার, বয়স দু আড়াই বছরের ভিতরে বয়স। কন্ডিশান একটা দুটোতে টুকিটাকি কাজ হয়েছে, না হলে সবগুলো অরিজিনাল কন্ডিশানের মধ্যেই আছে। তো খুবই ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই সিঙ্গেল আউজা হাজার এমপ্লিফায়ার, লাল লাইট এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার দেওয়া অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে পেয়ে যাবে। তো বন্ধুরা, এর দাম আছে পার পিস এমপ্লিফায়ার উনতিরিশ হাজার টাকা করে। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।